দাওয়াত তো বাবু কষ্ট, ওই ফকির বাড়ি পরে গেলি হয় ডাল ফুরিয়ে যায়, নাই মাংস ফুরিয়ে যায়, ও ফকিরের খবর আসে হাঁটুর হাড়ি থেকে যায়।
হ্যাঁ
এই তুই দিনই কয়বার কয়বার আল্লাহর নাম ফকির করে।
দেখো দিন কত বড় আসমানটা ফকির আমার কাছে এই রে,
শোনো, আমি খাবো না, ফকির বলে কি মানুষ না?
চাচা চাচা খাইয়ে যাও চাচা।
হ্যাঁ, ওরা না রে বাবু, তুই সরে একদিনই।
চাচা
কয় তাল সামলায়, তাল আর কত দেখবো।
সালাম আলাইকুম চাচা,
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন গো চাচা?
হ্যাঁ ভালো আছি। আর কি গো
ওই একটা দাওয়াত করতে আসলাম।
দাওয়াত?
হয়
ভালো কথা ভালো কথা। আগে তাহলে তোমার বাড়ি খাওয়া দাওয়া
হ্যাঁ, আমার একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি আগামীকালকে চাচা।
তা কবে? আগে কালকে কদিনের চাপের মুখে ফেললে।
চাচা হাত ধরে করছি বারবার করে, চাপের মুখে হলেও একটু আইসো কষ্ট করে।
হ্যাঁ তাহলে ওগো যাও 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 যাবান যাও।
আমি গেলাম চাচা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ যাও যাও যাবান, যাবো না আন্তার কন যাবো না, এখন তো খাওয়াই তো।
আসসালামু আলাইকুম বাবাজি।
ওয়ালাইকুম আসসালাম।
পড়ে যেও না বাবাজি, বইয়ে পড়ে যেও না।
না পড়িয়া যাবো ওখানে রে বাপু, হয় খাদের মধ্যে পড়বো না তো দুয়ালে থাকবো না, উইসই পড়বো।
না বাবাজি পড়বা না, আমরা তো আছি।
আমরা ফকির মনে বাবু জেনে যাচ্ছে নেই কাজ গো।
তা তো ঠিকই। ওই একটা দাওয়াতের বিষয়ে আসছিলাম, আপনার জন্য দুটো নুন ভাতের ব্যবস্থা করেছি।
হ্যাঁ কি মনে কর বাজি? দাওয়াত? ওরে বাপু, ও দাওয়াত তো বাবু কষ্ট, ওই ফকির বাড়ি পরে গেলি হয় ডাল ফুরিয়ে যায়, নাই মাংস ফুরিয়ে যায়, ও ফকিরের খবর আসে হাঁটুর হাড়ি থেকে যায়।
জি বলেন। না চাচা, ওইগুলো তো আপনাদের জন্যই ব্যবস্থা করা।
আগো তোমার নাম কি বাজি?
হাত তাই
সাতটাই রে। তো কবে দুয়ার অনুষ্ঠান থাকো?
হ্যাঁ আগামী কালকে।
ও আরো লোকজন আছে নাই?
হয় যে আপনাদের জন্য আরো কিছু লোকজন আছে
ও যাক বাবু, তুমি বাবু আমার কাছে এসে ভালো হয়ে গেছে। আমি বাবু একলাই যাবা নে
না, সঙ্গে কথা ওগুলো আর দুজন নিয়ে নিয়ে নে, সমস্যা নেই
না, বর্তমানে আমি লোকজন নিচ্ছি নে। দে বাবু যাও, আরো কয়েকজন কও গে।
তাহলে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও, আইসো কিন্তু মনে করি।
হ্যাঁ হ্যাঁ, ও গো পোল্ট্রি খাই না গো।
কই ওই যে রান্না বাড়া কি হয়েছে?
এই তো কাম চলছে।
তো কখন রান্না বাড়া শেষ করবো মানে বুঝলাম না।
আরে এখন তো হয়ে যাবে না, তোমার লোকজন কই?
লোকজন তো চলে আসলো না, সে বসাতে সব।
আমাদের প্রায় হয়ে গেছে। হয়ে গেছে না, আর ও তো কাজ করছে আমার সাথে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আর ওই পাটি মাটি পাঠিয়ে দাও, পাটি মাটি ঢোকে পাঠিয়ে দাও। ওই পিছিয়ে দাও, পিছিয়ে। সে লোকজন এসে আবার কি দিয়ে কি করবে না, তাড়াতাড়ি করবে না।
হয়ে গেছে, তুমি নাও, ডাক দাও।
এই বাড়িতে কি গো বাবাজি?
বাবা চলে আসো, বসো বসো আসো।
হ্যাঁ চলে আসবো। হ্যাঁ আগে ঘর দোর তো করিয়াই ফেলাইছো।
ইনশাল্লাহ আপনাকে দোয়া করিয়ে ফেলাইছি চাচা।
যাক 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 বাবু ভালো করিয়েছ।
কই বেরিয়ে এসো, লোকজন এসে যাচ্ছে, গুছাও।
আগে বাবা ধরে বসে গো, দুটো কথা কই।
বসে আমি বসে, আরো লোকজন আসছে তো।
হও ও বিটিরা করুক আস্তে আস্তে, খাওয়া দাওয়া তো একটা ব্যাপার স্যাপার থাকে।
হ্যাঁ
তো দোয়া বক্সিয়ে দিস গো,
ভালো কাজ করেছো।
দোয়া বক্সিয়ে দিছি
বাড়ি পারে কিছু হবে না নাকি বাড়িতে ঘুরিয়ে গেছো?
না ওদিকটা করিয়া এলাম, হলে একটু মুনারাতটা করলে হয়ে যাবে নি।
তাহলে চাচা দোয়া দূরত পড়ো, আমি দেখি খাওয়া দাওয়ার কি অবস্থা।
হ্যাঁ যাও।
কি রে মুসল্লি ভাই নাই? হ্যাঁ যাক ভালো। বাড়ি গৃহস্থ কই গো?
আতরে
চাচা চলে আসো,
হ্যাঁ বাবাজি এই যে আসলাম।
বসো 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 বসো, একটু ভালো করে বসো।
দাঁড়া বাবু, খুড়া মানুষ হাঁটিয়ে আসবো তো।
হ্যাঁ
হ্যাঁ ওখানে পাকাটা পারে একটু টাইসিও।
যে পরিমাণ গন্ধ গো, আতরও কাজ করছে না।
মুসল্লি আবার এরকম করছে। হ্যাঁ ওইটা যখন যে আমার মতো লোক, তা ও আবার ডাক দিয়েছ কি? মুসল্লি ভাই ভালো আছো?
এই গায়ে হাত দিবা না, অশান্তি মার কালো ফকির ফকিরের মতো থাকবা।
হয় তুমি হজুর হজুর মতো থাকবা,
আমি কি তোমার কারবার উঠছি?
আমি তোমার গান বানাচ্ছি। হ্যাঁ হ্যাঁ তা তোমার সাথে আরাম করেছে, তাতে কি আমার ক্ষতি আছে তোমার?
তুমি কারবার উঠতে কারবার হাত দিলি? হ্যাঁ এই বেটা এদিকে এসো, শোনো,
কি চাচা কি কও?
হ্যাঁ কি? হ্যাঁ
আমি বাবু সাফ সাফ করে দিচ্ছি, ফকিরের সাথে এক জায়গায় বসে আমি খানা খাতে পারবো না।
এটা কথা কইলে চাচা, এটা কথা কইলে
এটা কথা মানে? হ্যাঁ রজনে পাকলে ও গায়ে হাত দেয় কি করি?
হ্যাঁ বড় আমার বন্ধ রে। হ্যাঁ ও ঠিক আছে, কি করতে তুমি যখন হ্যাঁ আমার বন্ধু আছে।
ওজোর আমার নেই তোমার আছে। হ্যাঁ শালার নাস্তিক মার্কা লোক, এখনো এখনো দাঁড়িয়ে পিসাব করিস তোর আমি চিনি না।
হ্যাঁ আরে খবরদার মুখ ভালো করে কথা কবা। হ্যাঁ হ্যাঁ খুঁড়া মানুষ তুই একবার বসে না ফেলে করতে হাতি পারে। হ্যাঁ
আচ্ছা তুমি অজু রাখো।
মা রোজ লাগে না মানে
হ্যাঁ এই তোর এখন ভিজে কা, ও ভিজে কা, এই ও ভিজে কা।
তুমি।
হ্যাঁ
আরে ভাই ভিজে হয় না, খুঁড়া মানুষ নিয়ে মধ্যে হাইটে আসতে হয় না।
নিয়ে আর আমি চাইতে আছে এখন ওই সন্ধ্যার সময় নিয়ে
হ্যাঁ তুমি আমার সাথে খাবা না?
তোর সাথে আমি খানা খাবো না।
খাবা না?
না হ্যাঁ
আমিও খাবো না। ফকির বিলে কাছে কি হুজুরের সাথে কোনো খানা খাবো না?
আপনারা ঝগড়াঝাটি করেন না, মিলতাল করে বসেন দিন না।
ও না গো, আরাম খারাপ দরকার নেই, চলো ও দরকার নেই।
চাচা বসে বসে চাচা,
কষ্ট খানা বাবা হুজুরের সাথে খাবো না।
একটু মিলতাল করে বসে খান না।
ওরে বাবু ওর সাথে কিসের মিলতাল? হ্যাঁ ফকিরের সাথে কিসের মিলতাল?
হ্যাঁ ও কোনো মিল নেই।
ফকির তাই কি মানুষ না সে? একটু মিলতাল করে খাও
হ্যাঁ ও খাবো না, আমি আমি খাবো না, ও খালে আমি খাবো না।
চাচা, চাচা খাও গো, চাচা খাও গো, চাচা খাও, তুমি একটু খাও গো, একটু মিলতাল করে নিয়ে খাও।
না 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 কষা খানা খাবো না। হ্যাঁ হ্যাঁ ও যাও।
দাদা তোমরা একটু মিলতাল করে বসো, আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
ওর সাথে আমার কিসের মিল? ফকিরের সাথে মিল কিসের?
তুমি মিলতাল করে বসো।
এই দোয়াকে খালি তুই একলাই করিস না, আমি করি রে।
কিটা দুয়া কালাম পড়তে জানিস?
হ্যাঁ হ্যাঁ না মনে।
হ্যাঁ ওদের নিয়ত জানিস?
হ্যাঁ না তুমি জানো
হ্যাঁ পাটি পাড়ার নিয়ত বুঝিস?
না শিখে এমনি ভিক্ষা করতে নামেছি।
হ্যাঁ তুমি জানো।
হ্যাঁ সেইটা ও খাবার যখন খাবে খাইতে পারে তখন খাওয়া নেই।
এই খাওয়ার নিয়ত কর, খাওয়ার নিয়ত কর। কমানে ওই নেওড়াটা।
হ্যাঁ
হ্যাঁ
এই তুই দিনে কয়বার কয়বার আল্লাহর নাম মনে করিস?
দেখো দিনি কত বড় আসমানটা ফকির আমার কাছে এই রে।
হ্যাঁ
হ্যাঁ
দিনে কয়বার তুই আল্লাহর নাম মনে করিস রে? হ্যাঁ
তো তা ভিক্ষা করতে হয়, ওটা তার কর্মের আল্লাহর নাম বাড়ায়, ও কর্মের আল্লাহর নাম।
করবে আল্লাহ না, তুই যে কোরআনের আয়াত বেঁচে খাইস।
হ্যাঁ ধর্মের তা করো না। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ওরে মূর্খ, ওটা হাদিয়া হাদিয়া।
হাদিয়া তোর কোন জায়গায় লেখা আছে যে হাদিয়া নীতি হয়?
হ্যাঁ
এবারে কয় টাকা কোনটাকে আইছি?
এই জীবনে জানে সাদগা দিস, জীবনে জানে সাদগা দিস.
হ্যাঁ আমি ফকির পরে সদকা করবো, সদকা করবো আমি পরে পরে দৌড়ে দৌড়ে বেড়াই।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
তাই তো তোমার জীবনে একটা দেহ, একটা মানব দেহ সাদগা আছে, ওটা দিস.
দে দে হ্যাঁ দে, আমার থেকে নিচে যারা তাকে দে।
তুমি দাও, তুমি সাদগা দাও। হ্যাঁ তুমি সাদগা দিয়ালো ও চিনি।
হ্যাঁ আরে দে রে, তুমি বন্ধ করে দাও।
এই তুই কথা কেটে সাপ ছড়ছে
হ্যাঁ ছোটে। হ্যাঁ অবশ্যই খালি বাতি দাও গো, আমার আলাদা করে দাও, হুজুরের সাথে আমি খাবো না।
শালার। আসলে কথা তো ঠিকই, ফকির তো প্রত্যেক দিন দাওয়াত, এ তো হেনে তারে কায়দা করে খাতে হবি, ফকিরের সাথে হলেও খাতে হবি, খাবোই যা হয় হোক। এ ভাই শোন ভাই, আরে ভাই শোনে, এই আমি বুঝতে পারলাম এখন, আমি বুঝতে পারলাম যে তুইও মুসল্লি আমিও মুসল্লি।
হ্যাঁ ও খাবো না, ও না তুই শোন, ও না ও হবে না রে, ও হবে না। এই তুই আমার ফকির বুঝে দিলে আঘাত করেছিস, তুইও মানুষ আমি মানুষ শালা। তুই আমার ফকির বুঝে যেভাবে বলেছিস শালা, আমরা কি মানুষ না?
এ ভাই আমি বুঝতে পারিস ভাই, দেখ
এক পাটিতে খাইতে পারি রে শালা। ওকে মামুন থেকে ভিক্ষে নেবো চল যাই।
এ ভাই ওটা খাওয়া দাওয়া করিয়ে যা, একসাথে তুই ভাই নামাজ পড়বো খাইয়ে।
কি অশ্ব কালো খাবো না, ওরে না, ও না ফকির কি
শোনেন চাচা, মুরব্বি মুরব্বি শোনেন আমার কথা।
বোমা একটু
আছে করে থাকবে কষ্ট কালো না, ওরে না
চাচা থাকো গো, বসো বসো গো, বসো, কাটে খাইয়ে যাও গো চাচা।
শোনেন
ফকির বুঝে বাবু তাই তুই অত নিচে যায়নি, ভিক্ষা করি
ওরে ভাই আমি তো তোর কাছে অনুরোধই করছি, আমি তো নর্ত হচ্ছি।
অনুরোধ করবি কে? ওরে তুই করবি কে?
আচ্ছা
আমার গায়ে এত ছিটানো, আমার গায়ে এত দিতে হচ্ছে, আমার গার কাছে বসা যাচ্ছে না, ওদের সরিয়ে যাও।
ভুল করে ফেলেছে মুরব্বি।
হ্যাঁ
শোনেন, আপনি যদি এখন রাগ করে চলে যান তাহলে আমি কষ্ট হবে না, আপনার মেয়ের মতো না।
বাবা তুমি কষ্ট পাও আর দুঃখ পাও, পরে এক সময় আমি আসবো তোমার গোয়ালে দূরে দূরে বসে খাবো, কিন্তু আমি আজকে খেতে পারবো না।
চাচা বুঝতে পারছেন না, কাজ যদি আপনি না খান আমাদের অমঙ্গল হবে।
তো দাও এক বোতল বিষ দাও, খেয়ে যায় দাও।
ওমা ছি ছি।
না তোমার বাড়িতে যদি না খেয়ে যেতেই দিবে না, দাও।
এ ভাই তুই আজকের মতন,
কে কথা কইস না ভাই, তুই কথা কইস না ভাই, তোর মতো আয়াত বেচা খাওয়া লোকের সাথে আমার কোনো কথা নেই। আর তুই ফকির বিলে তুলেছিস, খাবো না রে, খাবো না।
আচ্ছা তা হোক, তুই আজকের মতো খা ভাই।
চাচা চাচা বসো চাচা,
এ ভাই হ্যাঁ
ও ও সরো, আমার কিন্তু টোনায় উঠে যাবে রে, সরো, আমি খাবো না। ফকির বিলে মানুষ না।
চাচা চাচা খাইয়ে যাও চাচা, চাচা চাচা
হ্যাঁ ওরা না রে বাবু, ও সরে একদিনই, ও সরে। আমি দেখি যে কথা দেখেছি, হ্যাঁ খোড়া মানুষ আইসা রে, আমার বড় বন্ধ
আয় ভাই তুই আয়, আয় আয় ভাই। কি একটা ঝামেলা হয়ে গেল।
না কাজ হলো কি হয়ে গেল বুঝলাম না।
তুমি একটা লোক চাচা,
ওরে বাপু, ওর গা দেখলাম ভুকসা মতো গন্ধ করছিল।
আমার কথা গন্ধ, সে তো মানুষ, তোমার মতোই তো একটা মানুষ।
শোনেন, মানুষ দেখে ইন্নাত করতে হয় না, বুঝেছেন? সবাই তো আল্লাহর সৃষ্টি, অত ইন্নাত করা ঠিক না।
আপনি হুজুরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোন ধরনের কাজটা করলেন?
কথা ঠিকই গো।
বোঝেন না কিছু, বোঝেন না কিছু, বোঝেন না।
থামো, মানে চাচা মনে চাচার ভুল বুঝতে পেরেছে।
ও যাই হোক, আমু খাচ্ছি না, আমু চলে গেলাম।
না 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 চাচা, খাইয়ে যাতে হবে, কাহিনী করো
না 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 না,
না গো, এ ও খালি এই জায়গায় আল্লাহর কাছে এক জবাব দিতে দিতে হবে নাকি?
নাকি?
আর এ যদি খাই আমি তে আর মানে জবাব সে কি গো কড়াই গুন্ডাই দিতে হবে না, আমি খাইতে পারছি না গো, আমার নামাজের সময় হয়ে গেছে।
তাহলে কিরাম হইলো চাচা?
ও তোমার তো তোমরা খাও খাও মেয়ে ছেলে মেয়ে নিয়ে।
না এটা কথা চাচা, তাহলে তোমাকে দাওয়াত করে আমার লাভটা কি হলো?
দেখো বাবা, সরো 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 থাকো।
আপনি কি বাসে বাসে লোক পান না?
হ্যাঁ এনে বসো, কারোর আর ডাকার দরকার নাই। আর যা হলো তা হলো, আমার বাইজো আর কাটলো না, আমি পোড়ামুখী পোড়ামুখী থাকলাম।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আজকে আমরা সবাই এক জায়গা হয়েছি। poltu comedy চ্যানেলটি অবশ্যই আপনারা সাথে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এখান থেকে নিয়মিত আমার চ্যানেলে ভালো ভালো কন্টেন্ট পাবেন। তো আমাদের সাথে নায়িকা আছে ফারজানা, ফারজানার মুখ থেকে আপনারা কিছু শুনুন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি নতুন নতুন কমেডি এবং নতুন নতুন গান শুনতে চান অবশ্যই poltu comedy চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার করবেন।
আর মনে রাখবেন, আমি কিন্তু poltu comedy চ্যানেলে আমি আর পল্টু একসঙ্গে কাজ করছি। আর আপনারা সবাই একসাথে থাকার জন্য
poltu comedy চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
Poltu comedy channel.
Poltu comedy channel.